Calorimeter এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তাপ পরিমাপক যন্ত্র। সহজভাবে বলতে গেলে বলা যায়, যে যন্ত্র দ্বারা তাপ বা উত্তাপের একক পরিমাপ করা হয়। এ শব্দের ইংরেজি প্রতিশব্দ হল an apparatus for measuring heat. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is a calorimeter.